সুপ্রিয় দর্শক, আমি অ্যাস্ট্রোলজার kcpal। আমার আজকের আয়োজন রাহু-কেতুর রাশি পরিবর্তন। ধনু রাশি এবং ধনু লগ্নের জাতক জাতিকারা আগামী 1.5 বছর কেমন দেখবেন? দেখুন, ১৮ই মে 2025 ইংরেজি তারিখে রাহু আপনাদের রাশি লগ্নের তৃতীয় প্রবেশ করবে এবং তৃতীয় প্রবেশ করে পূর্ব ভাদ্রপদ, শতভিষা এবং ধনিষ্ঠা এই তিনটি নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। তো বিশেষ করে তৃতীয় ভাব হচ্ছে আপনাদের ধৈর্য, সাহস, মনোবল, জনবলের ভাব, এমনকি রাজত্ব, বীরত্বের ভাবও কিন্তু এই তৃতীয় ভাব। তাছাড়া তৃতীয় ভাবে এই রাহু পরিভ্রমণ করে আপনাদের রাশি লগ্নের আয় ভাবে কিন্তু তার পঞ্চম দৃষ্টি পড়বে। তো বিশেষ করে আয় উপার্জন কেমন হবে, কোন কোন দিক থেকে আমাদের অর্থ আসবে, সেই সঙ্গে রাশি লগ্নের ভাগ্যভাবে রাহুর সপ্তম দৃষ্টি পড়বে আর ভাগ্যভাবে কিন্তু কেতু থাকবে। তো ভাগ্যভাবে কেতু উত্তর ফল্গুনী, পূর্ব ফল্গুনী এবং মঘা এই তিনটি নক্ষত্রের উপর দিয়ে এই 1.5 বছর পরিভ্রমণ করবে। তো বিশেষ করে ভাগ্য ভাবস্থ কেতু ভাগ্যের বিড়ম্বনা ঘটাবে নাকি ভাগ্যে বিশেষ করে নতুন কিছুর আগমন ঘটাবে, সেই সঙ্গে রাশি লগ্নের সপ্তমে কিন্তু রাহুর নবম দৃষ্টি পড়বে। তো এই নবম দৃষ্টি সপ্তমভাবে ফেলে বিশেষ করে দাম্পত্য জীবন, বিবাহযোগ্যদের বিবাহ, সন্তান সন্ততি এই সকল দিকে কেমন কাটাবে। তাছাড়া আপনাদের রাশি লগ্নের চতুর্থভাবে রাহুর দ্বাদশ দৃষ্টি থাকবে টানা 1.5 বছর। তাছাড়া চতুর্থে কিন্তু শনি থাকবে। তো বিশেষ করে শনি তো থাকছেই, তার উপর রাহুর দ্বাদশ দৃষ্টি পড়ছে। তো এটি মিত্রভাব, মাতা ভাব, জমি জমার ভাব, এমনকি কোমল শিশুদের ভাব। তো এইভাবে আমাদের কি কি সফলতা দেবে। তাছাড়া বিশেষ করে এই রাহু তৃতীয়ভাবে থেকে বিশেষ করে আমাদের প্রকৃত উন্নয়ন ঘটাবে নাকি অধপতন ঘটাবে, তারই ভাগ্যের পূর্বাভাস জানাতে আমার আজকের আয়োজন। তাই তো আমি আমার প্রাণপ্রিয় দর্শকদের বলবো, আপনারা ভিডিওটি দেখুন, শুনুন, অনুধাবন করুন এবং এই 1.5 বছরের ভাগ্যাদেশের সঙ্গে মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকাদের আগামী 1.5 বছরের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন ভিডিওটিতে লাইক করতে পারেন, কমেন্ট করে মতামত জানাতে পারেন, এমনকি শেয়ার করে প্রিয়জনদের দেখার সুযোগ করে দিতে পারেন। আর যে সকল দর্শকরা আমার চ্যানেলে একেবারেই নতুন, তারা চ্যানেলটিতে সাবস্ক্রাইব করতে পারেন এবং পাশের বেল আইকনটি প্রেস করে আমাদের সঙ্গে থাকতে পারেন নিত্য নতুন জ্যোতিষিক ভিডিওর নোটিফিকেশান সবার আগে পাওয়ার জন্য। তো দর্শকবৃন্দ, ধনুরাশি এবং ধনুলগ্নের জাতক বা জাতিকা আমরা, তো আমাদের রাশি লগ্ন সাপেক্ষে বিশেষ করে শুক্র ষষ্ঠ এবং আয়পতি একমাত্র পাপ গ্রহ। তাছাড়া বিশেষ করে রবি মঙ্গল কিন্তু শুভকারক গ্রহ, আর শনি হচ্ছে আপনাদের রাশি লগ্নের ধনপতি এবং তৃতীয় পতি, সে মারক গ্রহ, সে কিন্তু চতুর্থে থাকবে। তো বিশেষ করে মঙ্গল রবি যেহেতু শুভকারক গ্রহ, আর রবি কিন্তু ভাগ্যপতি, তো সেই ভাগ্যভাবে রাহুর টানা 1.5 বছর দৃষ্টি থাকছে। তো রাহু সর্বপ্রথম ১৮ই মে 2025 ইংরেজি তারিখে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রকে সঙ্গে নিয়ে আপনাদের রাশি লগ্নের তৃতীয় প্রবেশ করছে। এই পূর্ব ফল্গুনী নক্ষত্রে থাকবে ১৮ই মে 2025 থেকে ২৩ সেপ্টেম্বর 2025 পর্যন্ত। যে পূর্ব ফল্গুনী নক্ষত্রের অধিপতি হচ্ছে দেবগুরু বৃহস্পতি। তো বৃহস্পতির নক্ষত্রের উপর দিয়ে রাহু পরিভ্রমণ করবে। যে বৃহস্পতি আপনাদের রাশি লগ্নপতি এবং চতুর্থপতি, সে কিন্তু রাশি লগ্নের সপ্তমে থাকছে এই 1.5 বছরের শুরুতেই, তৎপরবর্তীতে অষ্টমে আসবে এবং রাশি লগ্নের উপর বৃহস্পতির সপ্তম দৃষ্টি থাকবে। তো বিশেষ করে এই বৃহস্পতির শুভ প্রভাব কিন্তু আপনাদের উপর বর্তাবে, যার ফলে তৃতীয় রাহু প্রবেশ করে বৃহস্পতির নক্ষত্রে পরিভ্রমণ করায় বিশেষ করে যাদের মনোবল ভেঙে চুরমার হয়ে গেছিল সেই মনোবলকে চাঙ্গা করবে। যারা দুরারোগ্য ব্যাধিতে ভুগছিলেন তাদের রোগ ব্যাধি থেকে মুক্তি দেবে। এমনকি যারা প্রস্রাব, কিডনি, ধাতুগত রোগ, এমনকি নারী জাতির মেলি রোগের প্রাদুর্ভাব বা ডায়াবেটিস, হজম শক্তির গোলমাল, এইগুলোতে যারা ভুগছিলেন তাদের রোগ মুক্তি দেবে। সেই সঙ্গে যারা জীবিকার জন্য হন্যে হয়ে ছুটছিলেন তাদের জীবিকা অর্জনের ভিতকে মজবুত করবে। সেই সঙ্গে মস্তিষ্ক শুভ কাজের দিকে ধাবিত করবে, নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব পুনরুদ্ধার করবে। এক কথায় মানসিক শক্তি জনশক্তিতে রূপান্তরিত করবে। সেই সঙ্গে জ্ঞান, গরিমা, সখ্যতা বা প্রতিষ্ঠা, যশ, সম্মান, খ্যাতি, প্রতিপত্তির শীর্ষে আরোহণ করাবে এই রাহু বৃহস্পতির নক্ষত্রে থেকে তৃতীয়ভাবে পরিভ্রমণ করায়। তাছাড়া এই তৃতীয়ভাবে বৃহস্পতির নক্ষত্রে রাহু থেকে যখন রাহুর পঞ্চম দৃষ্টি আয়ভাবে দেবে, তো আয়পতি এবং ষষ্ঠপতি শুক্রাচার্য আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে পাপ, আমি পূর্বেই বলেছি। তো শুক্র দ্রুত গতিশীল গ্রহ, প্রতি ২৮ দিন অন্তর এক একটা রাশি অতিক্রম করবে। তথাপিও বিশেষ করে ষষ্ঠ এবং আয়পতির গৃহে বৃহস্পতির নক্ষত্রে থেকে রাহু দৃষ্টি দিয়ে বিশেষ করে হারানো সুখ শান্তি সমৃদ্ধি কিন্তু ফিরিয়ে দেবে। কারণ রাহুর দৃষ্টিতে শুক্র কিন্তু তার বলবত্তা হারাবে। যখন বলবত্তা হারাবে তখন কিন্তু ষষ্ঠ এবং আয়পতির যে অশুভত্ব, রাশি লগ্ন সাপেক্ষে যে পাপ শুক্রের যে অশুভত্ব সেটি কিন্তু বিলীন করবে। তখন বিশেষ করে আপনাদের পাওনা টাকা আদায় করাতে পারে, আটকে থাকা কাজ সচল করাতে পারে, ব্যাংক ব্যালেন্স বাড়িয়ে দিতে পারে, আত্মীয়দের সাথে সম্প্রীতি গড়ে তুলতে পারে, সেই সঙ্গে বৈদেশিক সূত্রে লাভবান করাতে পারে, বিচ্ছেদকৃত দাম্পত্য জীবন জোড়া লাগাতে পারে, রোগ ব্যাধি থেকে মুক্তি দিতে পারে, ভয় ভীতি অপমান অপদস্থের হাত থেকেও বাঁচিয়ে দিতে পারে, এমনকি দীর্ঘদিনের ধার কর্জ ঋণ মুক্তির পথও প্রশস্ত করতে পারে। সেই সঙ্গে জ্ঞান গরিমার ভিত মজবুত করবে, সাধন ভজনেও সিদ্ধি লাভ করাবে। তাছাড়া বিশেষ করে ব্যাংক ব্যালেন্সকে বাড়িয়ে দেবে। তাছাড়া বৃহস্পতির নক্ষত্রে রাহু থেকে যখন ভাগ্যভাবে দৃষ্টি দেবে, আর ভাগ্যপতি রবি কিন্তু আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে শুভ গ্রহ, আমি পূর্বেই বলেছি। তো রবির সেই গৃহে অর্থাৎ ভাগ্যভাবে কিন্তু কেতু থাকবে। তো পূর্বেই বলেছি নবম দশম একাদশ ভাবস্থ কেতু এবং ধনভাবস্থ কেতু শুভ ফল দিয়ে থাকে। তো ভাগ্যভাবে কেতু কিন্তু শুভ ফল দেবে, কারণ কেতু হচ্ছে নিষ্ক্রিয় রবি, আর রবি যে কিনা আপনাদের রাশি লগ্নে ভাগ্যপতি সে সূর্য অর্থাৎ ভাস্কর দেব, সেই রবি কিন্তু সক্রিয় রবি, সেটি শুভকারক গ্রহ, যার জন্য যারা যশ খ্যাতি প্রতিপত্তি নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত ছিলেন তাদের এই যশ খ্যাতি প্রতিপত্তি বাড়াবে। এমনকি বিশেষ করে ভাগ্য লক্ষ্মী আপনাদের গৃহে বসতি স্থাপন করবে, লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে, নিত্য নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়ন করবে, এমনকি হাতে থাকা প্রতিটা কাজ সহজে সম্পন্ন করাবে, সন্তানদের কেরিয়ার চমকে দেবে, সুখ সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার দেবে, এমনকি শিক্ষার্থীদের মনোবাসনা পূর্ণ করবে। সেই সঙ্গে প্রেমিক প্রেমিকার প্রেম ধন্য ধন্য করবে, বন্ধুত্বের ভিত মজবুত করবে, এমনকি আত্মীয়দের সাথে সম্প্রীতি গড়ে তুলবে। সেই সঙ্গে গৃহবাড়িতে নতুন আসবাবপত্র, বস্ত্রালঙ্কার, এমনকি ইলেকট্রনিক সামগ্রীর পসরা সাজবে, যা মনের অভিলাষকে পূর্ণতা দেবে। সেই সঙ্গে নবম ভাবস্থ অর্থাৎ ভাগ্যভাবস্থ কেতু বিশেষ করে ঝটকা উপার্জনের পথ খুলে দেবে। সেই সঙ্গে হাত বাড়ালেই নতুন নতুন সুযোগও হাতের মুঠোয় আনবে, যা অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচিয়ে দেবে। তাছাড়া এই বৃহস্পতির নক্ষত্রে রাহু থেকে যখন বৃহস্পতির উপর নবম দৃষ্টি দেবে, অর্থাৎ সপ্তম ভাবে নবম দৃষ্টি পড়বে, আর সপ্তম ভাবে কিন্তু দেবগুরু বৃহস্পতি আপনাদের রাশি এবং লগ্নাধিপতি ও চতুর্থপতি বৃহস্পতি থাকছে। তো এই বৃহস্পতিও কিন্তু রাহুর উপর দৃষ্টি দিয়ে রাহুর কুপ্রভাব বা ক্ষিপ্রতা থেকে কমিয়ে দিচ্ছে। যখন কমিয়ে দিচ্ছে তখন সপ্তমভাবে রাহুর দৃষ্টি বা রাহুর অবস্থান বিবাহযোগ্যদের বিবাহ কার্য সুসম্পন্ন করাবে। ওই বিবাহে প্রচুর উপহার উপঢৌকন পাবে। বিবাহের পর ভাগ্য উন্নতির অগ্রযাত্রা শুরু হবে, জীবন সাথীর স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে, এমনকি প্রতিযোগিতায় জয়ী করবে, অংশীদারদের সাথে সম্প্রীতি বজায় থাকবে, যার ফলে অংশীদারি ব্যবসা বাণিজ্যের বহুল প্রচার ও প্রসারের দিকে ধাবিত করবে। সেই সঙ্গে কামনা বাসনা পূর্ণ করবে, এমনকি গৃহবাড়ি, ফ্ল্যাট বাড়ি, ভূমি সম্পত্তি, দোকানপাট ও যানবাহন ক্রয়ের স্বপ্ন বাস্তবায়ন করাতে পারে। তাছাড়া অতীতের ভুল শুধরে নেওয়ার সুযোগ দিতে পারে, এমনকি বিশেষ করে ভয়, লজ্জা, দুর্বলতা দূর করে আপনাদের স্বচ্ছ, সুন্দর, নিট অ্যান্ড ক্লিন একটি সময় উপহার দেবে। তাছাড়া এই বৃহস্পতির নক্ষত্রে রাহু থেকে যখন দ্বাদশ দৃষ্টি চতুর্থভাবে ফেলবে, আর চতুর্থভাবে কিন্তু মারক শনি অবস্থান করছে এই রাহু কেতুর গোচরকালে শুক্রাচার্যকে সঙ্গে নিয়ে, তো তার উপর রাহুর দৃষ্টি পড়ায় বিশেষ করে যাদের দাম্পত্য কলহ বিবাদ ছিল সেগুলো তো দূর করবেই, কারণ চতুর্থভাবে শনি বসে থেকে কিন্তু কলহ বিবাদ সৃষ্টি করবে। এমনকি অংশীদার কর্তৃক ব্যবসা বাণিজ্য যাদের আলাদা করেছিল সেই অংশীদারদের সাথে সম্প্রীতি গড়ে ওঠায় পুনরায় ব্যবসা বাণিজ্য ফিরে পাবেন। এমনকি ব্যবসা বাণিজ্যের প্রচার প্রসারও ঘটবে, সেই সঙ্গে লাভবানও করাবে। এমনকি যারা জমি জমা নিয়ে বিরোধে ছিলেন সেই জমি জমা সংক্রান্ত বিরোধ নিষ্পত্তির দিকে ধাবিত হবে। তাছাড়া যাদের কন্যা সন্তানদের বিবাহ নিয়ে দুশ্চিন্তায় ছিলেন, কন্যা সন্তানের লেখাপড়া নিয়ে দুশ্চিন্তাগ্রস্ত ছিলেন, সেগুলোও কিন্তু বিশেষ করে আপনাদের দূর করবে। তাছাড়া কোমল শিশুরা এক্সট্রাঅর্ডিনারিতে বিজয় ছিনিয়ে আনবে। এমনকি মায়ের স্বাস্থ্য উন্নতির দিকে ধাবিত হবে, মাতৃমূর্তির মমতা দিয়ে প্রতিকূলতা জয় করবে। তাই তো রাহু কেতুর গোচর পরিবর্তনে ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকারা যারা আতঙ্কগ্রস্ত ছিলেন তাদের কিন্তু প্রথম ধাপ অর্থাৎ ১৮ই মে 2025 থেকে 23 সেপ্টেম্বর 2025 পর্যন্ত এই রাহু বৃহস্পতির নক্ষত্রে থেকে আপনাদের সেই দুর্যোগ অনেকাংশে কাটিয়ে দেবে। তৎপরবর্তীতে 23 সেপ্টেম্বর 2025 থেকে 2রা আগস্ট 2026 পর্যন্ত এই রাহু শতভিষা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। এই শতভিষা নক্ষত্রের অধিপতি হচ্ছে রাহু স্বয়ং নিজেই। তো এই সময় কিন্তু রাহু তার নিজের নক্ষত্রে থেকে বিশেষ করে তৃতীয় ভাবে থাকবে। এই তৃতীয় ভাব রাহুর মূল ত্রিকোণ এবং আনন্দময় গৃহ, অর্থাৎ আনন্দযুক্ত রাহু। তথাপিও রাহুর নক্ষত্রে রাহু এর কিন্তু ক্ষিপ্রতা থাকবে, যার কারণে রাগ, জেদ, ক্রোধ, অহংকার বাড়িয়ে দিতে পারে, ধৈর্য, সাহস, মনোবল, জনবল ভেঙে চুরমার করে দিতে পারে, ভাই ভাই ঠাই ঠাই তৈরি করতে পারে, ভাই বোনের সাথে মতানৈক্য আরও বাড়িয়ে দিতে পারে, এমনকি পারিবারিকভাবে পৃথক হবার প্রয়োজন পড়তে পারে, নেতৃত্ব, কর্তৃত্ব, শ্রেষ্ঠত্ব, রাজত্ব, বীরত্ব এগুলো হুমকির মুখে পড়তে পারে, বিবাহযোগ্যদের বিবাহের কথাবার্তা হতে হতে আটকে যেতে পারে, সেই সঙ্গে সন্তানদের কেরিয়ার নিয়ে মনোকষ্টের কারণও হতে পারে। তাছাড়া এই রাহুর নক্ষত্রে রাহু থেকে যখন আপনাদের আয়ভাবে দৃষ্টি দেবে তখন কিন্তু যদিও ষষ্ঠ এবং আয়পতি শুক্রাচার্য পূর্বেই বলেছি যে আপনাদের রাশিলগ্ন সাপেক্ষে পাপ গ্রহ, অর্থাৎ এই পাপস্থতা কিন্তু কমবে, যার ফলে বিশেষ করে আপনাদের চাওয়া পাওয়া, বিশেষ করে যারা কর্ম চাই, ব্যবসা চাই, যারা ধার কর্জ ঋণমুক্ত চাই, যারা রোগ ব্যাধি থেকে মুক্তি চাই, এমনকি বিশেষ করে যারা বিশেষ করে নিঃসন্তান দম্পতির সন্তান চাই, সেই সঙ্গে সন্তানদের সফলতা চাই, জ্ঞান গরিমা সখ্যতার ভিত মজবুত চাই, গান বাজনা, আঁকা লেখা, অভিনয়, আবৃত্তি বা সোশ্যাল মিডিয়ার কর্মে যারা নিযুক্ত আছেন তারা সফলতা চাই, এই সকল সফলতা কিন্তু দেবে। তবে সেই সফলতা কিন্তু ধরে রাখা বিশেষ করে আপনাদের সচেষ্ট থাকতে হবে। এমনকি সঞ্চয়ী হতে হবে, মিতব্যয়ী হতে হবে, কৌশলী হতে হবে, নচেত কিন্তু উৎপাতের ধন চিৎপাতে যেতে পারে, কারণ শুক্রাচার্য কিন্তু পাপ গ্রহ, সেটি কিন্তু মাথায় রাখতে হবে। অর্থাৎ শুক্রাচার্যের বলবত্তার উপর বা পাপস্থতার উপর কিন্তু সবথেকে বেশি এই সুফল বা কুফল দিয়ে থাকবে। তাছাড়া শুক্রাচার্যের দুটি গ্রহ শত্রু, একটি হচ্ছে রবি আর একটি হচ্ছে চন্দ্র। তো বিশেষ করে এই রবি চন্দ্র যুক্ত বা রবি চন্দ্র দৃষ্ট যখন এই শুক্র থাকবে তখন কিন্তু গোচরে বিশেষ করে আপনাদের জন্য এই সময়টি কোনো ক্রমেই শুভ হবে না। এমনকি এই রাহুর নক্ষত্রে রাহু থেকে শুক্রের ঘরে দৃষ্টি দিয়ে আপনাদের দুর্নাম বদনাম কলঙ্ক কিন্তু গৃহে চলে আসতে পারে, অর্থাৎ অল্প দোষে বা লঘু পাপে গুরুদণ্ড কিন্তু দিতে পারে। সেই সঙ্গে রবির সুনাম যশ এগুলো নষ্ট করতে পারে। সেই সঙ্গে যেহেতু শুক্রের শত্রু রবি এবং চন্দ্র, এমনকি চন্দ্রের যে স্নেহ মায়া মমত্ব এগুলো কিন্তু দূর করতে পারে। সেই সঙ্গে বিশেষ করে মায়া মমত্ব যখন থাকবে না তখন নেশা মদ্য জুয়ার দিকে মন ধাবিত করতে পারে, মারামারি লাঠালাঠি করার দিকেও কিন্তু মন ঝুঁকাতে পারে। তাই তো সর্বদা নিজেকে সংযত রাখার চেষ্টা করতে হবে। তৎপর তাছাড়া এই রাহুর নক্ষত্রে রাহু থেকে যখন আপনাদের ভাগ্যভাবে দৃষ্টি দেবে, তো ভাগ্যভাবে যখন দৃষ্টি দেবে আর ভাগ্যভাবে কিন্তু কেতু থাকছে, তো আমি পূর্বেই বলেছি ভাগ্যভাবস্থ কেতু শুভ ফলদাতা হবে। তো তথাপিও ভাগ্যে কিন্তু একটা কালো মেঘে আসন্ন থাকবে, অর্থাৎ রবি আর রাহু কিন্তু একে অপরের শত্রু। সেই রবির গৃহে রাহুর তির্যক দৃষ্টি, এটি বিশেষ করে আপনাদের পরিশ্রমী মিতব্যয়ী কৌশলী সঞ্চয়ী হতে হবে। এমনকি ঘরে বসে কুড়ে হয়ে থেকে ভাগ্যের দোহাই দিলে চলবে না। মনে রাখতে হবে যে দিন রাত চলতে থাকতে হবে, আলো পাওয়া যাবে, কিন্তু দাঁড়িয়ে পড়লে কিন্তু অন্ধকার মনে হবে। সেই সঙ্গে সন্তানদের গতিবিধির উপর নজর রাখতে হবে, প্রেমিক প্রেমিকাদের সাবধানে চলতে হবে, গোপন প্রেম ফাঁস হতে পারে, ঘুষ উৎকোচ গ্রহণ, নেশা জাতীয় দ্রব্য সেবন, ক্রয় বিক্রয়, অস্ত্রশস্ত্রের অপপ্রয়োগ সহ যাবতীয় দু নম্বরই কাজবাজ থেকে দূরে থাকতে হবে। কারণ ভাগ্যভাবে কেতু কিন্তু আপনাদের চাইবে যে দৈব আপনাদের সহযোগিতা করবে। তো দৈব যখন সহযোগিতা করবে তখন অনুচিত অবৈধ কাজবাজ থেকে কিন্তু দূরে থাকতে হবে, নচেত দৈব কিন্তু পিছু হটবে, এমনকি আপনাদের ফাঁদে ফেলতে পারে, সেটি মাথায় রাখতে হবে। তাছাড়া রাহুর নক্ষত্রে রাহু থেকে যখন সপ্তম ভাবে এই রাহুর নবম দৃষ্টি পড়বে, তার সপ্তম এবং দশম পতি হচ্ছে বুদ্ধির দেবতা বুধ। তো বিশেষ করে ধনু রাশি এবং ধনু লগ্নের জাতক বা জাতিকা আমরা, তো বুধের অবস্থান এবং তার পরিভ্রমণ অনুযায়ী বা দৃষ্টি অনুযায়ী বিশেষ করে সপ্তম দশম ভাবের ফল দেবে। তথাপিও রাহুর সপ্তম ভাবে দৃষ্টি দেওয়ায় বিশেষ করে জীবন সঙ্গীরা যাদের কর্মপ্রাপ্তির আশায় হন্যে হয়ে ছুটছিলেন তারা কর্ম পাবে। এমনকি বিশেষ করে যারা লেখক, গবেষক, সাহিত্যিক, উপন্যাসিক, চিকিৎসক যারা আছেন তারা একটি জমকালো বছর উপভোগ করবেন। সেই সঙ্গে বিশেষ করে এই রাহুর দৃষ্টিতে যারা বিশেষ করে অর্থ মন্ত্রণালয়, বাণিজ্য মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয়ের অধীনে যারা কর্মরত আছেন তাদের লাইফ স্টাইলও বদলে দেবে। তো কোন সময় বদলে দেবে? যে রাহুর নক্ষত্রে রাহু থেকে যখন অর্থাৎ 23 সেপ্টেম্বর 2025 থেকে 2 আগস্ট 2026 পর্যন্ত এই সপ্তমভাবে যখন রাহুর নবম দৃষ্টি পড়বে, এই সময় বিশেষ করে বিদ্যা, বুদ্ধি, জ্ঞান, গরিমা, সখ্যতার ভিত মজবুত করবে, যার ফলে বুদ্ধিমত্তা, বিচক্ষণতা, কৌশল, অধ্যবসায়ের বলে আপনাদের প্রতিকূলতা কাটিয়ে উঠতে সহযোগিতা করবে। আর তখন কিন্তু আপনার অপেক্ষা আপনার জীবন সঙ্গী বেশি উপার্জন করে আপনাদেরকে সহযোগিতার হাত বাড়িয়ে ধরবে। তখন বিশেষ করে আপনাদের হারানো সুখ শান্তি সমৃদ্ধিও ফিরিয়ে দিতে পারে। এমনকি বিশেষ করে বহু গুণে গুণান্বিত করতে পারে, গুণের স্বীকৃতিতে বিজয়ী করতে পারে। তাছাড়া এই রাহুর নক্ষত্রে রাহু থেকে যখন চতুর্থে তার দ্বাদশ দৃষ্টিতে পড়বে, তখন কিন্তু চতুর্থ ভাবস্থ এই শনির যে ক্ষিপ্রতা, অর্থাৎ মারণ শনির যে ক্ষিপ্রতা, সেটি কলহ বিবাদ, উৎকট উদ্ভট ঝামেলা, অপ্রীতিকর ঘটনা, দাম্পত্য অশান্তি, মালিক ভাড়াটিয়ার মধ্যে মতানৈক্য, এমনকি ষড়যন্ত্রের শিকার, আশ্রিত প্রতিপালিত ব্যক্তির দ্বারা ক্ষতিগ্রস্ত যারা হচ্ছিলেন, এই সকল ক্ষতি পুষিয়ে নেওয়া সুযোগ পাবেন। এমনকি মামলা মোকদ্দমায় যারা জীর্ণ শীর্ণ হয়েছিলেন সেই মামলায় জয়ী করবে। শত্রু বিরোধী পক্ষরা যারা সর্বদা ঘায়েল করার মানে জন্য সর্বদা রেডি থাকতো, সেই শত্রু বিরোধী পক্ষরা দেখবেন মিত্রতা করতে আগ্রহান্বিত থাকবে, যার ফলে প্রকৃত বিজয় আপনারা হাতের মুঠোয় পাবেন। তাছাড়া তৎপরবর্তীতে ২রা আগস্ট 2026 থেকে 18ই নভেম্বর 2026 পর্যন্ত এই রাহু কিন্তু ধনিষ্ঠা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। যে ধনিষ্ঠা নক্ষত্রের অধিপতি হচ্ছে সেনাপতি মঙ্গল। তো মঙ্গল কিনা আপনাদের রাশি লগ্নের সাপেক্ষে পঞ্চম এবং দ্বাদশপতি, এই মঙ্গল কিন্তু আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে শুভ গ্রহ, আমি পূর্বেই বলেছি। তো মঙ্গলের নক্ষত্রে রাহু থেকে রাহুর ক্ষিপ্রতা যদিও বাড়বে, তথাপিও বিদ্যাপতি এবং দ্বাদশপতি, অর্থাৎ দ্বাদশপতিত্ব যে দোষ, সেই দোষটা কিন্তু রাহু খেয়ে ফেলবে বা মঙ্গলের এই ক্ষিপ্রতা কমিয়ে দেবে। বিপরীতে বিদ্যাপতিকে রাহু সঙ্গে নিয়ে পরিভ্রমণ করায় বিশেষ করে যে সকল শিক্ষার্থীদের লেখাপড়া বন্ধ হয়ে গেছিল, লেখাপড়ার প্রতি মন ছিল না, লেখাপড়া থেকে ভিন্ন দিকে মন ধাবিত হয়েছিল, ফেসবুক ইউটিউবের প্রতি মন আকৃষ্ট ছিল, পিতামাতার সাথে মতানৈক্য ছিল, পিতৃমাতৃ ধন সম্পদ সম্পত্তি থেকে বঞ্চিত হচ্ছিলেন, তাদের জন্য সুবর্ণ সুযোগ বয়ে আনবে। কারণ মঙ্গল কিন্তু আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে শুভ গ্রহ, আর মঙ্গলের নক্ষত্রে রাহু থাকবে, তখন কিন্তু শিক্ষার্থীদের মনের মতো কলেজ ভার্সিটিতে ভর্তির সুযোগ দেবে, তারা জীবন গড়বে, কর্ম ব্যবসা বাণিজ্যে বাড়তি দায়িত্বভার পাবে, কর্মের সুনাম যশ পদোন্নতি দেবে, ইচ্ছিত স্থানে বদলির পথ সুগম করবে। সেই সঙ্গে বিশেষ করে বিদেশ গমন ও স্বদেশ প্রত্যাবর্তনের পথ খুলবে, কারণ দ্বাদশ ভাব কিন্তু বিদেশ গমনে সহযোগিতা করে। সেই দ্বাদশপতি এবং পঞ্চমপতি মঙ্গলের নক্ষত্রে রাহু থেকে এই মঙ্গলের দ্বাদশপতিত্ব দোষ যখন নষ্ট করবে, তখন খরচ দুশ্চিন্তা শোক দুঃখের হাত থেকে আপনাদের বাঁচিয়ে দেবে, এমনকি দারিদ্র দশা দূরে পালাতে বাধ্য হবে। অর্থাৎ উত্তরাধিকার সূত্রে ধন সম্পদ সম্পত্তি পাবে, নিজেরাও প্রচুর উপার্জন করে কিনবে বাড়ি, চড়বে গাড়ি, এই স্বপ্ন বাস্তবায়ন করাবে। তাছাড়া রাহু ধনিষ্ঠা নক্ষত্রে অর্থাৎ মঙ্গলের নক্ষত্রে থেকে যখন আয়ভাবে দৃষ্টি দেবে, তো পূর্বেই বলেছি যে আয়পতি হচ্ছে আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে শুক্রাচার্য পাপগ্রহ। তথাপিও বিশেষ করে মঙ্গলের নক্ষত্রে থেকে সে কিন্তু আমি পূর্বেও বলেছি, আবারও বলবো যে জমি জমা সংক্রান্ত বীরত্ব মিটবেই। সেই সঙ্গে বিশেষ করে যারা দীর্ঘদিন কারাবাস বরণ করছিলেন তাদের কারা মুক্তি পাওয়ায় স্বস্তির নিঃশ্বাস ফেলতে সহযোগিতা করবে। এমনকি বিশেষ করে দূর থেকে কোনো শুভ সংবাদ আসতে থাকবে, গৃহবাড়িতে কোনো না কোনো মাঙ্গলিক অনুষ্ঠান অনুষ্ঠিত হবে, সাজ সাজ রব রব করবে। এমনকি বিশেষ করে গোটা পরিবারের সম্প্রীতির মেলবন্ধন রচনা করিয়ে দেবে। এমনকি মঙ্গলের নক্ষত্রে রাহু থেকে যখন ভাগ্যভাবে দৃষ্টি দেবে, তো মঙ্গল বিশেষ করে রবির সঙ্গে কিন্তু মঙ্গলের কোনো শত্রুতা নেই, এমনকি কখনো তারা শত্রু মনে করে না। তথাপিও এই মঙ্গলের নক্ষত্রে রাহু থেকে যখন ভাগ্যভাবে দৃষ্টি দেবে তখন কিন্তু ভাগ্য লক্ষ্মী আপনাদের দ্বারে এসে টোক্কা মারবে, এমনকি দ্বার খুললেই গৃহে প্রবেশ করে লক্ষ্মীর ভাণ্ডারকে পূর্ণ করে দেবে। আর তখনই বিশেষ করে আপনাদের ধনধান্যে পূর্ণ করবে, অন্ন বস্ত্র বাসস্থানের অভাব ঘুচবে, পুকুর ভরা মাছ, গোয়াল ভরা গরু, গোলা ভরা ধান তুলে আপনারা আনন্দ উল্লাসের সময়টি অতিবাহিত করবেন। সেই সঙ্গে মঙ্গলের নক্ষত্রে রাহু থেকে যখন সপ্তমভাবে দৃষ্টি দেবে, যাদের জীবন সঙ্গীদের সাথে মতানৈক্য ছিল, কলহ বিবাদ ছিল, তারা রাগী জেদি ক্রোধী ছিল, এমনকি সংসারে শান্তি ছিল না, এইগুলো সব দূর করে শান্তির বাড়ি বর্ষিত করবে। এমনকি মনের প্রতিটা অভিলাষ পূর্ণতা দেবে। সেই সঙ্গে সহযোগীরা সর্বাত্মক সহযোগিতা দিয়ে অমর স্মৃতি স্থাপন করার চেষ্টা করবে। অপরদিকে মঙ্গলের নক্ষত্রে রাহু থেকে যখন চতুর্থভাবে শনির উপর দৃষ্টি দেবে, এই মারক শনির মারকত্ব দোষ থেকে কিন্তু দূরীভূত করবে। তখন দেখবেন যে বন্ধুত্বের ভিত মজবুত করবে, নতুন বন্ধুত্ব দীর্ঘস্থায়ী হবে, বন্ধুরা অদূর ভবিষ্যতে পরম আত্মীয় রূপ নেবে। এমনকি বিশেষ করে আপনাদের গৃহে প্রকৃত শান্তি বর্ষিত হবে, যার ফলে আপনার সুখী মানুষ, সমৃদ্ধিময় মানুষ, যশস্বী মানুষ, খ্যাতিমান মানুষ রূপে গড়ে উঠে জীবনের চাওয়া পাওয়ার সিংহভাগ পূর্ণ করতে সক্ষম হবেন। তাছাড়া ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকাদের ভাগ্যভাবে কেতু থাকছে, আমি পূর্বেই বলেছি। তবে কেতু কিন্তু ১৮ই মে 2025 থেকে ২০শে জুলাই 2025 পর্যন্ত উত্তর ফল্গুনী নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে। যে উত্তর ফল্গুনী নক্ষত্রের অধিপতি হচ্ছে ভাস্কর দেব রবি। তো রবি আর রবির গৃহে ভাগ্যভাবে কিন্তু কেতু থাকবে, অর্থাৎ বিশেষ করে ভাগ্যভাবস্থ কেতু নিশ্চিত শুভ ফল দেবে এবং রবির সুনাম যশ খ্যাতি প্রতিপত্তি তো দেবেই, সেই সঙ্গে বিশেষ করে ন্যায় নীতি আদর্শ আপনাদের চলার পথকে সুগম করবে। সেই সঙ্গে বিশেষ করে বিজয়ের হাসি মুখে ফুটাবে, কোনো না কোনো পুরস্কৃত হবেন, এমনকি রাষ্ট্রীয় বা সামাজিক পুরস্কার কিন্তু রবি দিয়ে থাকে, তো রাষ্ট্রীয় বা সামাজিক পুরস্কারেও কিন্তু ভূষিত করতে পারে। সেই সঙ্গে সন্তানদের সাফল্যে বংশের মুখ আরও উজ্জ্বল করতে পারে, এমনকি অধর্ম দূর হতে পারে, ধর্মের প্রতি মন আকৃষ্ট করতে পারে, সেই সঙ্গে ধর্মের প্রচার প্রসারেও নিজেকে নিয়োজিত করার মনোভাব জাগ্রত করতে পারে। তাছাড়া পিতামাতা গুরুজনদের সহযোগিতা এবং আশীর্বাদ পেতে সহযোগিতা করতে পারে। তো দৈবের আশীর্বাদ, পিতামাতার সহযোগিতা, অপরদিকে আপনাদের বিশেষ করে কৌশল অধ্যবসায়ের বলে আপনারা এক নন্দিত জীবন যাপন করবেন, তাতে সন্দেহের কোনো রূপ অবকাশ নেই। আপনারা মিলিয়ে দেখে তারপর কমেন্ট করবেন। তাছাড়া তৎপরবর্তীতে 20শে জুলাই 2025 থেকে 29শে মার্চ 2026 পর্যন্ত এই কেতু কিন্তু পূর্ব ফল্গুনী নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে, যার অধিপতি প্রেমের দেবতা শুক্রাচার্য। তো আমি পূর্বেই বলেছি যে ধনুরাশি ধনুলগ্নে জাতক জাতিকাদের জন্য ষষ্ঠ এবং আয়পতি শুক্রাচার্য কিন্তু পাপগ্রহ। তো সেই শুক্রের নক্ষত্রে কেতু থেকে ভাগ্যভাবে থাকবে। এটি কিন্তু ষষ্ঠ ভাবকে আরও দমিয়ে দেবে না বা নিঃস্বরিক্ত করে দেবে না বা আয় ভাবকে বন্ধ করে দেবে না, অর্থাৎ আয় উপার্জন বন্ধ হবে না, ব্যাধিগ্রস্ত হয়ে পড়ে থাকতে হবে না, এমনকি চিকিৎসায় ব্যয় করতে করতে ঋণগ্রস্ত হয়ে সর্বশান্ত হতে হবে না, বা বিশেষ করে বিষাক্ত কীটপতঙ্গের দংশন খেয়ে জীবন ঘাতক হবে না, বা ধরুন আপনার ষড়যন্ত্রে লিপ্ত হয়ে ছিন্ন বিচ্ছিন্ন হবেন না। সেই সঙ্গে শত্রু বিরোধী পক্ষরা যে ঘায়েল করবে, শ্রমিক কর্মচারীরা আন্দোলন করবে, কলকারখানার উৎপাদন ব্যাহত করবে, ব্যবসা বাণিজ্য থমকে দেবে, ব্যবসা বাণিজ্য লুণ্ঠন করবে, এইগুলোর হাত থেকে কিন্তু বাঁচিয়ে দেবে। অর্থাৎ মন্দের মধ্য দিয়ে যে মন্দের আমরা পূর্বাভাস পাচ্ছি, প্রকৃতপক্ষে এই মন্দত্ব দূর করে কিন্তু আপনাদের বরং শুভ ফলের প্রাপ্তি ঘটাবে। তাছাড়া তৎপরবর্তীতে 29শে মার্চ 2026 থেকে 18ই নভেম্বর 2026 পর্যন্ত এই কেতু মঘা নক্ষত্রের উপর দিয়ে পরিভ্রমণ করবে, যে মঘা নক্ষত্রের অধিপতি হচ্ছে স্বয়ং কেতু নিজেই। অর্থাৎ কেতু তার মূল রূপে এই সময় পরিভ্রমণ করবে। তো সময়টি আবার জানিয়ে দিতে চাই, সেটি হচ্ছে 29 মার্চ 2026 থেকে 18 নভেম্বর 2026 পর্যন্ত। তো এই সময় কেতু তার কেতুর নক্ষত্রে থেকে বিশেষ করে তার স্বরূপে ফিরে আসবে, অর্থাৎ নবম ভাবস্থ কেতু কিন্তু শুভ ফল দেবে। তখন ভাগ্যের নির্মম পরিহাস দূরীভূত হবে, এমনকি সৌভাগ্যের সুবাতাস আপনাদের উপর বর্ষিত হবে। আর তখন বিশেষ করে যাবতীয় পরিকল্পনা বাস্তবায়ন করে অমর স্মৃতি স্থাপন করবে। এই স্মৃতি নিয়ে আপনারা বিশেষ করে দীর্ঘজীবন সফলতা লাভ করবেন। তাই তো কেতু নবমে থেকে থাকায় যারা ভীত সন্ত্রস্ত ছিলেন তাদের ভয় ভীতি হাত থেকে নিশ্চিত বাঁচিয়ে দেবে। আপনারা এই 1.5 বছর অতিক্রম করলে তারপর মিলিয়ে নিয়ে একটি কমেন্ট করার প্রত্যাশা করছি। তাছাড়া ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকাদের যাদের মূলা নক্ষত্রে জন্ম, অর্থাৎ মূলা নক্ষত্র মানে কেতুর নক্ষত্র, আর সেই কেতু কিনা ভাগ্যভাবে থাকছে, অর্থাৎ তারা সব থেকে বেশি সফলতা পাবেন এই রাহু কেতুর গোচর পরিবর্তনে। অর্থাৎ জন্ম নক্ষত্র যদি মূলা হয়ে থাকে তাহলে আপনাদের নিশ্চিতভাবে কেরিয়ার, অধ্যয়ন, স্বাস্থ্য বিষয়ক দুশ্চিন্তার অবসান ঘটবে, এমনকি ব্যবসা বাণিজ্যে লাগাতার উন্নতি করাবে, বেকারদের কর্মপ্রাপ্তি দেবে, সেই সঙ্গে নতুন নতুন প্ল্যান প্রোগ্রাম বাস্তবায়িত করবে, তাদের সন্তানরাও সফলতা পাবে, জীবনসঙ্গীর পূর্ণ সহযোগিতা পাবে, বিবাহযোগ্যদের বিবাহ হবে, সুখী সমৃদ্ধিময় দাম্পত্য জীবন উপহার পাবে। অর্থাৎ ডাইনে বামে সামনে পিছে যাবতীয় অশুভত্ব দূর করে, এমনকি কেতু দৈবভাবে আপনাদের যাবতীয় বিপদ আপদ থেকে অবলীলাক্রমে উদ্ধার করবে যদি জন্ম নক্ষত্র মূলা হয়ে থাকে। আর যাদের ধনুরাশির যাদের পূর্বাষাঢ়া নক্ষত্রে জন্ম, এটি কিন্তু শুক্রাচার্যের নক্ষত্র। তো শুক্র আমি পূর্বেই বলেছি ষষ্ঠ এবং আয়পতি, সে কিন্তু পাপগ্রহ। তো যদি আপনাদের জন্ম নক্ষত্র পূর্বাষাঢ়া হয়ে থাকে তাহলে স্বাস্থ্যগত ব্যাপারে সচেতন থাকতে হবে, স্বাস্থ্যবিধি মেনে চলতে হবে, সময় মতো আহার করতে হবে, নিদ্রাপ্লুতাও বর্জন করতে হবে। সেই সঙ্গে বিশেষ করে দুর্ঘটনা ও অপ্রীতিকর ঘটনা এড়াতে সর্বদা সচেষ্ট থাকতে হবে। এমনকি প্রতিযোগিতায় যাওয়া থেকে বিরত থাকতে হবে। হিংসা, বিদ্বেষ, ভয়, ভীতি, অপমান, অপদস্থ হতে হতে পারে। এমনকি অস্ত্রশস্ত্র নাড়াচাড়া করতে গিয়ে রক্তপাত ঘটতে পারে। সেই সঙ্গে ষড়যন্ত্র কিন্তু আপনাদের গৃহে এসে বাসা বাঁধতে পারে। তাই তো যাদের পূর্বাষাঢ়া নক্ষত্রে জন্ম ধনুরাশি, তাদেরকে সর্বদা সতর্ক থাকতে হবে। তাছাড়া যাদের উত্তরাষাঢ়া নক্ষত্রে জন্ম ধনুরাশির, তো উত্তরাষাঢ়া নক্ষত্রের অধিপতি হচ্ছে ভাস্কর দেব রবি, যে কিনা আপনাদের রাশি লগ্ন সাপেক্ষে শুভ গ্রহ এবং ভাগ্যপতি। তারা প্রকৃত পক্ষে সৌভাগ্য তো পাবেনই, এমনকি যশ খ্যাতি প্রতিপত্তিপূর্ণ রাজকীয় সময় কিন্তু আপনাদের উপহার দেবে। তাই তো রাহু কেতুর গোচর দেখে যারা ভীত সন্ত্রস্ত ছিলেন, ভিডিওটি দেখুন এবং জীবনীর সঙ্গে মিলিয়ে নিন। যদি সত্যিকার অর্থে আমার দেওয়া প্রেডিকশান রাহু কেতুর গোচর পরিবর্তনের এই 1.5 বছরের ভাগ্যাদেশের সঙ্গে মিল খায়, তখন তবেই না আমি আমার শ্রম সার্থক মনে করব। তো দর্শকবৃন্দ, আমি আশা করব ধনুরাশি ধনুলগ্নের জাতক জাতিকাদের রাহু কেতুর গোচর পরিবর্তন লাইফ স্টাইল চমকে দিক, জীবনকে অবিস্মরণীয় উন্নতি ঘটাক এবং বিশেষ করে আপনাদের সহজাত প্রবৃত্তি যে জ্ঞান গরিমা সখ্যতা, নেতৃত্ব কর্তৃত্ব শ্রেষ্ঠত্ব, এগুলো পুনরুদ্ধার হোক, এই প্রত্যাশা নিয়ে আজকের মতো সমাপ্ত করছি। শুভ নমস্কার।